আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যে বাচ্চাদের বলগুলো দেখতেছেন, এই বলগুলো আমাদের কত করে পাইকারি কেনা পড়ে সেটাই আপনাদের দেখাবো। প্রথমত এই যে যে বলটা দেখতে পাচ্ছেন, এই বলটা ডজন আমাদের পড়ছে, এই যে বড় বল লেখা আছে দেখেন, পাঁচশো বিশ টাকা। প্রতি ডজন কিনা পড়ছে আমাদের পাঁচশো বিশ টাকা ভাগ বারো, তাতে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা, প্রায় চৌচল্লিশ টাকার মতো কেনা আসছে আমাদের এগুলো প্রতি পিস। এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হয়। আর তারপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোটটা, এই মিনি সাইজের, এগুলোরই ছোট সাইজটা। এটা আমাদের ডজন কেনা পড়ছে হলো তিনশো বিশ টাকা। ওই যে দেখতে পাচ্ছেন তিনশো বিশ, তিনশো বিশ ভাগ হলো বারো, প্রায় ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা, সাতাশ টাকার মতো কেনা পড়ছে। এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়। আর তারপরে যে বলটা দেখতে পাচ্ছেন, এই যে হলো মেসি নাম করে, এই বলটা, এই বলটার থেকে এই একই ধরনের বল, এটা থেকে এটা অনেক মোটা বেশি। অনেকের সময় দেখা যাচ্ছে বাচ্চারা কাটার মধ্যে ফেলাই দিলেও ফাটে না, এটাও মজবুত যেটা, ওইটা ওইটা এই যে দেখা দেখতে পাচ্ছেন মেসি বল লেখা, পাঁচশো সত্তর টাকা পড়ছে হলো ছয় পিস। এটা এক ডজন আনি নেই, ছয় পিস পড়ছে পাঁচশো সত্তর ভাগ দুঃখিত ছয়, প্রায় পঁচানব্বই টাকা। এই এগুলা কেনার দাম পড়ছে আমাদের পঁচানব্বই টাকা। এগুলো আমাদের একশো বিশ টাকা ত্রিশ টাকা বিক্রি হয়। আর তারপরে যে এটা দেখতেছেন, এটা হচ্ছে এমনি ঝুনঝুনি বল বলে, ভিতরে আবার শব্দ হয়, একটা ছোট বাচ্চারা ব্যবহার করে। এই বলগুলা কেনা পড়ছে আমাদের দেড়শো টাকা পড়ছে হলো ছয় পিস, একশো পঞ্চাশ ভাগ ছয়, পঁচিশ টাকা করে। এগুলা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়। তো ভাই এই যে হলো যে বলগুলো আমি কিনছি, এটা সরাসরি চকবাজার থেকে কিনি নেই, কারণ ঢাকা যাওয়ার মতো আমার এতগুলো আইটেম হয় নাই, কয়েকটা আইটেম শর্ট পড়ছিল। তাই আমাদের স্থানীয় এক বাজার আছে ভাঙ্গা, যেটা ফরিদপুর জেলার আন্ডারে, ওইখানে পাইকারি দোকান আছে, ওইখান থেকে এই বলগুলো কালেকশন করা। ঢাকা গেলে হয়তো বা এর থেকে আমি প্রতি ডজনে বিশ টাকা ত্রিশ টাকা ছাড় পাইতাম। আর ঢাকা চকবাজার সব থেকে সুবিধা এখানে মাল কেনা, যারা দোকানদার আছেন এরাই জানেন। চকবাজার ছাড়া অন্য যারা আছে লোকাল মার্কেট, এখান থেকে আপনি মাল কিনে অতটা সুবিধা করতে পারবেন না। যদি মাল কিনে আপনি জিততে চান, আপনি অনেক টাকার মাল আনবেন এবং ওইখানে যাবেন, এক দোকান ছাড়া দুই দোকান যাচাই করে মাল কিনবেন। আর ওইখানটা দামের ব্যাপারে তেমন একটা ডিফারেন্স হয় না, আমি দেখছি। আপনার প্রতি ডজনে পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ টাকায় কম বেশি বেশিরভাগ ডিফারেন্স হয়। ওই জায়গার দোকানগুলো প্রায় সমান দামই রাখে, কোনো দোকানদার এইভাবে ঠগে না। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।